শুধু কাজ করে। হিন্দুর জীবনে চারটা কাজ, খায় ঘুমায় বাচ্চা দেয়, শুধু কাজ করে। মুমিনের জীবনে পাঁচটা কাজ, খাবে ঘুমাবে বাচ্চা নিবে জানোয়ার হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে, নামাজ জিকির করবে মুমিন হিসাবে।
ঠিক।
ক্লিয়ার? ক্লিয়ার না তাকরা করেন, আবার বলেন, গরুর কয় কাজ?
ক্লিয়ার। তিন কাজ।
তিন কাজ,
যারা সবক বুঝেন নাই তারা কেমনে জবাব দিতেছে?
তিন কাজ,
গরুর কয় কাজ?
তিন কাজ।
ছাগলের কয় কাজ?
তিন কাজ।
শুয়োরের কয় কাজ?
তিন কাজ।
ইহুদির কয় কাজ?
চার কাজ।
কি কি?
খায় ঘুমায় কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয় কাজ করে।
আর কি বলবে? নাসারার কয় কাজ?
তিন চার কাজ।
কি কি?
খায় ঘুমায় বাচ্চা দেয় কাজ করে।
হিন্দুর কয় কাজ?
চার কাজ।
কি কি?
খায় ঘুমায় বাচ্চা দেয় কাজ করে।
হিন্দুর অবশ্য আরেকটা কাজ আছে, গরুর পেশাব সংগ্রহ করবো আর গরুর পেশাব খাইবো।
ঠিক।
গান্ধীর আরেকটা বাড়তি কাজ আছে। গান্ধীর আরেকটা কি আছে বলেন?
বাড়তি কাজ আছে।
কি কি?
গরুর।
গরু কতগুলো পেশাব করে ছয়টা জুতা বানা,
ঠিক।
গোস্ত খানা জুতা মাল, পায়ের তলে মাল চামড়া দেয়।
ঠিক
আর ওদের একজন ধরা পড়ছে, ধরা পড়ছে আর হ্যাঁ হয়ে গেছে প্রভু। এখন কি বলে জানেন? এই সাংবাদিক বলে, এই তুমি মিছিলে কেন আসো? আমাদের প্রভুকে ছুটিয়ে নেওয়ার জন্য আসছি। তুমি কেন আসো? আমাদের প্রভু ধরা খাইয়েছে, তারে লই জানলা এরা এসেছে। সেটাই তো যে ধরা পড়ে সে আবার প্রভু হয় কেমনে?
ঠিক।
যে প্রভু হয় সে আবার ধরা খায় কেমনে?
ঠিক।
ঠিক
ঠিক।
ঠিক
যিনি ধরা খায় তিনি আবার প্রভু হয় কেমনে?
ঠিক।
বুঝো না?
ঠিক।
না বলেন, যে ধরা পড়ে সে আবার প্রভু হয় কেমনে?
প্রভু হয় কেমনে?
আর যে প্রভু হয় সে আবার ধরা খায় কেমনে?
লাগাই কেমনে?
আচ্ছা, এই প্রভু কত নম্বরের কুলাঙ্গার? এই প্রভু যখন গুলিস্তান থেকে এয়ারপোর্টে আসলো, এই প্রভু তখন জানলো না তার সাথে ধরা পড়বো।
ঠিক।
তো যে প্রভু এত জানে না, এটা আবার প্রভু হয় কেমনে?
ঠিক।
কি বাস্তব না বাস্তব?
বাস্তব।
বাস্তব।
কি পরিমাণ মূর্খ আর কি পরিমাণ দুর্ভাগা এটা।
ঠিক।
বাস্তব না বাস্তব?
বাস্তব।
বাস্তব।
প্রভু ধরা গেছে, যে প্রভু ধরা খায় সে প্রভু তোমরা বাঁচাবো কেমনে?
ঠিক।
যে নিজে ধরা খায়। কি ওই প্রভু কদিন আগে ধরা পড়ছিল, ধরা খাওয়ার আগে ধরা খেয়েছিল, মেয়েরা জুতা দিয়া এমন পিটান পিটাইছে, একটা মেয়ে গালে দিতেছে, আরেক মেয়ে পিঠে দিতেছে, আরেক মেয়ে গালে বুকে দিতেছে, দিয়ে তুই আর প্রভু রে এই কাম কেন করলি?
ঠিক।
তুই আমাদের প্রভু হয়ে এই কাজ কেন করছিস? প্রভু ধরা ধরা খায়। কত নম্বর প্রভু আল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বুল আলামিন, তোমারই প্রশংসা, তুমি আমাদেরকে তোমার জন্য হেদায়েত দিয়েছো।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে হিন্দুর কয় কাজ? হিন্দুর হলো শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। ইহুদির শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। নাসারার শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। বৌদ্ধের শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। আমরা এক জাতি, আমাদের হলো দুই কাজ, কাজ আর নামাজ, কাজ আর নামাজ।
কাজ আর নামাজ।
আমাদের কয় কাজ?
দুই কাজ।
কি কি?
কাজ আর নামাজ।
আবার বলেন, সবাই বলেন, তাহলে যে নামাজ পড়ে না শুধু কাজ করে, এ আর হিন্দুর মধ্যে বেশ কমটা কি?
কাজ আর নামাজ। কাজ আর নামাজ।
আপনাদের গাজীপুরে তো এরকম মানুষ নাই। কি এরকম মানুষ কেমন? এরা কেমন? শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ আছে না নাই? শুধু কাজ কার কাজ?
হিন্দুর।
আর কার? আর কার? পৃথিবীর সমস্ত বেঈমান শুধু কাজ করে, শুধু কাজ করে, শুধুই কাজ করে। আমরা এক জাতি মুমিন, আমরা এক জাতি মুসলিম। আমরা কাজও করবো, নামাজও পড়বো। কাজ করবো পেটের জন্য, নামাজ পড়বো আখিরাতের জন্য।
সুবহানাল্লাহ।
এবার আমরা এক জাতি যারা কাজের ফাঁকে ফাঁকে জিকির করবো, কাজের ফাঁকে ফাঁকে জিকির করবো। হিন্দুদেরকে জিজ্ঞেস করো, এই কাজের ফাঁকে ফাঁকে কি করতে হয়? জানি না। বাথরুমে যেতে কি করতে হয়? জানি না। বাথরুম থেকে বের হতে কি করতে হয়? জানি না। তোরা জানোসটা কিটা? জেনা আর ব্যভিচার ছাড়া।
বাস্তব।
মদ আর নারী ছাড়া তোরা আর জানোসটা কিটা?
বাস্তব।
মদ আর নারী কি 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 কি? এছাড়া ইহুদিরা জানাটা কোথায়?
ঠিক।
নাসারা এছাড়া জানাটা কোথায়? হিন্দু এছাড়া জানাটা কোথায়? আমরা এক জাতি, আমরা এক জাতি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। কি বলছি? যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও মসজিদে। ওয়াজারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমাদের জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু।
তাহলে আমরা কি কি পেলাম?
নামাজ।
কাজ, নামাজ। কি কি পেলাম?
কাজ, নামাজ।
যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। এবার রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে।
এটা তোমাদের জন্য ভালো যদি তোমরা বুঝতে। যেমন ধরেন আপনি এই গাজীপুরে দোকানে গেছেন মোবাইল কিনতে, তিনটা মোবাইল আছে, তিন কোম্পানির তিনটা মোবাইল আছে, তিনটার দাম 2000, 2000, 2000। এখন আপনি বুঝতেছেন না কোনটা কিনবেন। তো আপনি আপনার সাথে অটো রিক্সাওয়ালা আছে, তুই জানিস যে কোনটা হলে ভালো হবে? ও স্যার এটা হলে ভালো হয়। শুধু বলছে স্যার এটা হলে ভালো হয়, আপনি কিন্তু এখন এটাই কিনতেছেন। কিনলি গা কে কইছে ভালো হয়?